আলাইকুম। আল্লাহ রহমতে ইফতারের জন্য ফল নিয়ে আসলো, একসাথেই আনছে, কিছুদিন রেখে রেখে খাওয়া যাবে, রোজ তো যাওয়া যাবে না রোজা রেখে, তাই নিয়ে আসছে। আজানের সময় আর কথা বলবো না, সব কিছু গুছিয়ে রাখলাম আমি। আরও অনেক বাজার আনা বাকি আছে ইনশাআল্লাহ। ডাবলিগুলো সব সিদ্ধ করে ফেলবো, রাইস কুকারে করব। ডাবলিগুলো আমি রাইস কুকারে ভরলাম, এখন আমি এটা বসিয়ে দিব।
তা না, কিন্তু অধিকাংশই সফল হবে এবং জামাতকে মানুষ মিস করবে।
বুটগুলো এখন আমি সিদ্ধ করব।
তবে জামাতের।
বুটগুলো আমি রাইস কুকারের পাত্রে নিয়ে নিলাম, সিদ্ধ করব ইনশাল্লাহ। মাশাল্লাহ ডাবলি সিদ্ধ হয়ে যাচ্ছে, দেখেন আল্লাহ রহমতে ডাবলিটা সিদ্ধ হয়ে যাচ্ছে। আজকে গরুর গোস্ত রান্না করব শুধু পেঁয়াজ দিয়ে, করলা ভাজিও শুধু পেঁয়াজ দিয়ে করব ভাজি। পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন বাটবো কেটে নিয়েছি, চাল ধুয়ে নিয়েছি, সবই রেডি মাশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। রহমতে বুট আমার সিদ্ধ হয়ে যাচ্ছে, দেখেন ডাবলি সিদ্ধ করে ফেলেছি, এখন বুট সিদ্ধ হচ্ছে, মাশাল্লাহ হয়ে যাচ্ছে। ডাবলি সিদ্ধ হয়ে গেছে, বুটও হয়ে যাবে ইনশাল্লাহ। রহমতের দিনে রহমতের খাবার কত ভালো লাগছে তাই না? মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলামিন, খুবই সুন্দর লাগছে। করলা ভাজি পেঁয়াজ দিয়ে হবে ভাজা। ভাত চালটা আমি ধুয়ে ফেলেছি, সব কিছু রেডি করে ফেলেছি, মশলা সবই রেডি, সব রেডি আলহামদুলিল্লাহ। করলা ভাজি আমি বসিয়ে দিলাম আল্লাহ রহমতে, দেখেন রাইস কুকারে বসিয়েছি।
আল্লাহ রহমতে বুটগুলো সব সিদ্ধ করে ফেলেছি রাইস কুকারে আমি। আল্লাহ রহমতে ডাবলিগুলো সব সিদ্ধ করে ফেলেছি আমি রাইস কুকারে। আল্লাহ রহমতে আমি মশলা মেখে ফেলছি গরুর গোস্তে, সাহারি খাওয়ার জন্য রান্না করছি আলহামদুলিল্লাহ। সব সুন্দর করে আমি রেডি করে নিয়েছি, সব রেডি।
ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء
মাশাআল্লাহ মাখানো হয়ে গেছে। চুলায় দেওয়ার সময় আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাজিটা আমার বসানো হয়ে গেছে, এখন ইনশাল্লাহ হয়ে যাবে আল্লাহ রহমতে। সবই আমি রাইস কুকারে করছি। আমার বোট রান্না হয়ে গেল, দেখেন আরেকটু হবে আল্লাহ রহমতে হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। রমজান মাসে বোট ডাবলি না হলে হয় বলেন। আলহামদুলিল্লাহ পেঁয়াজ বেরেস্তা হয়ে যাচ্ছে, দেখেন হালিমের জন্য হালিম প্রস্তুত হয়ে যাচ্ছে আল্লাহ রহমতে রেডি। রমজান মাসে সবাই এটা রান্না করে, বলেন তো এটা কি বলতে হবে কমেন্টসে। হালিমটা আমার হয়ে যাচ্ছে আল্লাহ আল্লাহ রহমতে। দেখেন হালিমের কালারটা মাশাআল্লাহ একদম দোকানের চেয়ে তো ভালো হয়েছে, খেতেও মনে হয় স্বাদ হবে ইনশাল্লাহ। আমার এই হালিমটা খুব ভালো হয়, আমি সবসময় প্যাকেটের হালিম এনে নিই। এই যে পিওর শাহি হালিম এনেছি মিক্স, ইনশাল্লাহ অনেক স্বাদ হবে আশা করি আল্লাহ রহমতে সবাই ইফতারের সময় খাবেন। আমার আলু চপ পেঁয়াজি হয়ে যাচ্ছে, বেগুনি আর আলু চপ দিয়েছি, হয়ে যাচ্ছে। পেঁয়াজি আমার হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, সব রেডি করে ফেলেছি, সব রেডি আলহামদুলিল্লাহ, সব রেডি, হালিম রেডি, আল্লাহ রহমতে সবই রেডি। তো হয়ে গেছে, দুই ধরনের শরবত হয়ে গেছে। আজকে গরুর তেহারি হবে, সব রেডি হচ্ছে।
সব রেডি করা হচ্ছে। সসটা দিয়ে দিব তেহারিতে, সস পরে দিব, টক দই দিয়ে দিব। সব মশলা দিয়ে আমি তেহারের গোস্তটা বসিয়ে দিয়েছি রাইস কুকারে। এখন টক দইটা দিয়ে দিব, পুরোটাই দিব। টক দইটা পুরো দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, দেখেন গরুর তেহারের গোস্তটা হয়ে গেছে। গরুর গোস্ত নামিয়ে ফেলবো এখন আমি। পোলাও বসাবো। হালিম হয়ে গেছে। ডিম চপ বানাবো, পেঁয়াজু বানাবো, বেগুনি, আলুর চপ বানাবো ইনশাল্লাহ। ফলগুলা নামাবো এখন, কেটে নিতে হবে। ইফতারি বেশিক্ষণ সময় নেই, সব নামিয়ে নিব, মুড়ি নিব। ডিম চপ হচ্ছে, ডিম বেসন গলিয়েছি আলহামদুলিল্লাহ। ডিম চপ। আলাইকুম। আজকে দ্বিতীয় ইফতার আলহামদুলিল্লাহ, বাবা মাকে নিয়ে।
আর একটু লাগবো মনে হয় বেশি। আচ্ছা, আর একটু লাগবো।
সবই মোটামুটি করেছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা নানি, রোজা ধরে গেছে তোমার?
না
চেহারা দেখলে মনে হয়।
বাস, হয়েছে, হয়েছে। তো বাইরে বাইরে তুই তো বাবা, বাইরে তো বাইরে তুই তো কথা বলে শুনবি, যা যা যা।
এখানে গরুর তেহারি রান্না করেছি আলহামদুলিল্লাহ, সব রেডি।